ফেসবুক অ্যাকাউন্ট হাইড করে আমরা কি করে আমাদের ফ্রেন্ডের সাথে কথা বলবো, আমরা আমাদের ফেসবুক পেজটা কিংবা ফেসবুক অ্যাকাউন্টটা হাইড করে নিতে পারবো, হাইড করে সবার সাথে কথা বলতে পারবো আমাদের ফ্রেন্ডের সাথে। তো তারা কোনো প্রকার সার্চ করলে আমাদের অ্যাকাউন্টটা খুঁজে পাবে না। তো এটার জন্য কি করতে হবে, আমরা সেটিংসে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা যখন আমাদের সেটিংসে চলে আসব, এখানে আমার অ্যাকাউন্টটা এই যে দেখেন, তো আমি এখান থেকে হাইড করে দেখাচ্ছি। এখান থেকে আমরা সেটিংসে চলে আসবো, সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন শো করতেছে। তো উপরে যদি দেখায় আবারও সেটিংস, তো এখান থেকে আবারও সেটিংসে আমরা চলে যেতে হবে। আমি আবারও সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করার পরে উপরে একটা অপশন পেয়ে যাব প্রোফাইল সেটিংস। তো আমরা এখান থেকে প্রোফাইল সেটিংসে ক্লিক করে দিব। এটা এক ধরনের আমরা আইডিটা ডিঅ্যাক্টিভ করে দেওয়া, মানে আইডিটা ডিঅ্যাক্টিভ করে এবং কি মেসেঞ্জারটা ওপেন করে রাখা, মেসেঞ্জার এবং নোটিফিকেশনটা। তো এখান থেকে আমরা একটা অপশন খুঁজে নিতে হবে, অ্যাক্সেস কন্ট্রোল। এই অপশনটা কারো উপরে কারো নিচে থাকে, একটু খুঁজে নেবেন। অ্যাক্সেস কন্ট্রোলে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন শো করবে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ এবং ডিলেশন। তো আমরা অ্যাকাউন্টটা এখান থেকে ডিলিটও করতে পারবো, ডিঅ্যাক্টিভও করতে পারবো। তো নিচে যে অপশনটা আছে এই লেখাগুলোতে ক্লিক করে দিবেন। আমি এই লেখাতে ক্লিক করে দিলাম। তো এখানে আমরা অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করতে হবে, ডিঅ্যাক্টিভ করব, তবে আমাদের মেসেঞ্জার এবং কি নোটিফিকেশনটা অন রাখবো। তো এখান থেকে ডিঅ্যাক্টিভ করার পরে আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিতেছি। তো এখানে আমার ফেসবুক পেজগুলো শো করতেছে, আমার অ্যাকাউন্টে কয়টা পেজ আছে ওই পেজগুলো এখানে শো করতেছে। তো আমি আবারও কন্টিনিউতে ক্লিক করে দিলাম, আপনারাও এইভাবে কন্টিনিউ করে দিবেন। তো এখানে একটা লেখা আছে, তো এখানে লেখাটা হচ্ছে আপনি কোন কারণে আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করতে চান। তো আমি কোনো ওয়ে নেই আমার, আমি জাস্ট আমি আবারও ওপেন করে নিব, মানে অ্যাক্টিভ করে নিব। তো এটার জন্য উপরে অপশনটা this is temporarily I will be back, আমার অ্যাকাউন্টটা আমি আবারও পুনরায় অ্যাক্টিভ করে নিব। তো এখান থেকে কন্টিনিউ, কন্টিনিউতে করে দেওয়ার পরবর্তীতে এখানে এমন একটা অপশন শো করবে, এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আপনার। তো আমরা যেভাবে পেজটা কিংবা আমাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করি সেম ভাবে আমরা এই অপশনটা চালু করতে হবে। তো এখানে মজার একটা বিষয় আছে, আমরা এখান থেকে যদি একদিন, দুই দিন, তিন দিন সিলেক্ট করতে পারবো কতদিন আপনি আপনার অ্যাকাউন্টটা হাইড করে রাখতে চান। তো এখান থেকে আপনি কতদিন ধরে অ্যাকাউন্টটা হাইড করে রাখবেন এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। নিচের অপশনটা আপনি যখন চাইবেন তখনই আবারই অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আমি একদিনটা ক্লিক করে দিব, কারণ আমি একদিনের জন্য আমার অ্যাকাউন্টটা হাইড করে নিব। আমি এখানে একদিনটা সিলেক্ট করে নিলাম। একদিনটা সিলেক্ট করার পরবর্তীতে এখানে আবারও কন্টিনিউ, তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে আমরা অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে দিই। এখানে যদি আমরা একটা লেখা পেয়ে যাব মেসেঞ্জার কিপ ইউজ, তো এখান থেকে মেসেঞ্জার এবং কি নোটিফিকেশনটা আমরা এখান থেকে অন করে দিতে হবে। অন করে দিয়ে আমরা এখান থেকে অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে দিব, তাতে আমাদের মেসেঞ্জারটা অ্যাক্টিভ থাকবে এবং কি ফেসবুক অ্যাকাউন্টটা কেউ খুঁজে পাবে না। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে যাবেন।